Core i5 8 generation, 16 GB RAM. তো দর্শক, আমার হাতে থাকা ল্যাপটপটির মডেল হচ্ছে hp ProBook 640 G5, যার কনফিগারেশন থাকছে Core i5 এর 8 জেনারেশন, 256 জিবি SSD এবং 16 জিবি র্যাম দিয়ে এই ভেরিয়েন্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্ক্রিন সাইজ 14 ইঞ্চি। যারা ভিডিও এডিটিং বা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন বা অফিসিয়াল কাজ করতে, তার জন্য পারফেক্ট একটি ল্যাপটপ এবং একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। এটার ফিচারগুলো থাকছে backlight keyboard, fingerprint sensor, full HD IPS display. এছাড়াও আপনার পোর্ট ফ্যাসিলিটি থাকছে চার্জের পয়েন্ট, মাইক্রো SD, আপনার হচ্ছে ভিজিএ পোর্ট থাকছে, LAN card, HDMI, double USB, type C। পাশাপাশি এই পাশে আরও স্লট আছে। এ পাশে আছে আপনার লকার আছে, ইউএসবি আছে সিঙ্গেল, এছাড়াও headphone jack, smart card checker. তাছাড়াও এটা হচ্ছে বিজনেস সিরিজের প্রোডাক্ট হওয়ার কারণে এটাতে জয়স্টিক পেয়ে যাবেন আপনি, জয়স্টিকের সাথে এবং রাইট বাটন এবং লেফট বাটনটা পেয়ে যাবেন। এছাড়াও মাউস প্যাডের সাথে রাইট বাটন এবং লেফট বাটন পেয়ে যাবেন। দর্শক, এটা সিলভার কালার, দেখতে অসাধারণ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি লুকের মেশিন। এই ল্যাপটপটি দিয়ে আপনি যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে পারবেন খুব অনায়াসে। আর এটা 16 জিবি র্যাম হওয়ার কারণে এটাতে গ্রাফিক্স কার্ড থাকছে 8 GB graphics card. 8 GB graphics card দিয়ে আপনি অনায়াসে যে কোনো ধরনের এডিটিং এর কাজগুলো করতে পারবেন। তো দর্শক, এটা ডিসকাউন্ট প্রাইস হিসেবে থাকছে মাত্র 28,000 টাকা। মাত্র 28,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে hp ProBook 16 GB র্যামের Core i5 এর 8 জেনারেশন। এই ল্যাপটপটি কিন্তু ইউএস থেকে এসেছে, অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। এর হার্ডওয়্যার কোয়ালিটিগুলো অনেক মজবুত হবে এবং অনেক স্ট্রং হবে, যার কারণে অনায়াসে 5-7 বছর চালাতে পারবেন। এছাড়াও যাদের বাজেট কম বা বেশি আছে তাদেরও কোনো টেনশন নেই, আমাদের কাছে কিন্তু অনেক ধরনের ল্যাপটপ পাওয়া যায়। 10 থেকে শুরু করে 80,000 টাকা দামের পর্যন্ত ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আপনারা জানেন আমরা আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং কন্ডিশন দুটোই কিন্তু 100-100, কারণ আমরা হচ্ছে স্ক্র্যাচ এবং প্রবলেমযুক্ত প্রোডাক্টগুলো সেল করি না, কারণ এইটা আপনাদের প্রত্যেকেরই কষ্টের টাকা দিয়ে এই ল্যাপটপটি কিনছেন। যদি কোনো কারণে প্রবলেম হয় তাহলে এই জিনিসটা অনেক খারাপ লাগে। এই জিনিসটা চিন্তা করেই কিন্তু আমরা আপনাদের ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপটি এবং হার্ডওয়্যার কোয়ালিটি অনেক স্ট্রং সেই ল্যাপটপটি আপনাদের হাতে তুলে দিচ্ছি একবারে সীমিত বাজেটে।
এছাড়াও এটার সাথে আপনারা পেয়ে যাবেন গিফট আইটেমগুলো, একটি hp র ব্যাকপ্যাক, একটি মাউস, একটি মাউস প্যাড, অরিজিনাল চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড। এছাড়াও প্রত্যেকটি ল্যাপটপের সাথেই কিন্তু ওয়ারেন্টি এবং গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটিতে আপনার 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। 20 দিনের মধ্যে কোনো ধরনের প্রবলেম পাইলে সেক্ষেত্রে আপনাকে রিপ্লেস করে আরেকটি প্রোডাক্ট দেওয়া হবে। এছাড়াও থাকছে এটাতে আপনার ব্যাটারি লাইফ টাইম থাকছে 3 থেকে 5 ঘন্টা, 3 থেকে 5 ঘন্টা আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর যারা ওই ভিডিওটি ঢাকার বাইরে থেকে দেখছেন, চাইলেও আসতে পারছেন না, তাদের জন্য রয়েছে সুব্যবস্থা। আমাদের ঢাকার বাইরে প্রত্যেকটি জেলায় এবং ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি 24 ঘন্টার মধ্যে। যাদের দোকান আছে, দোকানের জন্য ল্যাপটপ নেবেন, তারা আমাদের কাছে আসতে পারেন, কারণ আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির ল্যাপটপ থাকে। আমরা কিন্তু হোলসেল করি, মূলত আমাদের বেশিরভাগই হোলসেলই করা হয় ঢাকার বাইরে এবং ঢাকাতে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদের শপে এসে ভিজিট করে ল্যাপটপগুলো কিনতে পারেন। তো আমাদের শপটি ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।